কোনটা এই 80 টাকার কোনটা? 180 টাকা।
Today I market for my family, you watch the video.
এটা কি খেজুর?
আজকে আমি আমার পরিবারের জন্য কি বাজার করছি এটা এই ভিডিওতে দেখবেন।
এটা কত করিয়া? ও
এবং যারা আমাদের ভিডিও থেকে সাবস্ক্রাইব করেছেন, যারা করেন নাই তারা বেল আইকন বাজিয়ে সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, দেখে লয়ে যাই। এইটা কত?
এটা 160।
160। এটা 240। কিছু কম রাখা যায় না?
ওখান তার লাগতেছে না,
না, এখন নিতেছি,
তাহলে পরে আইেন।
দেরি হইব নাকি? পেঁয়াজ পাতা দেন।
কিটা দেন ওই যে টমেটো আধা কেজি নিয়ে যাও, কমাই ধরবো আমরা নাকি?
না না, টমেটো নিতাম না, টমেটোর দাম কমুক।
আমরা আধা কেজি 60 টাকা দলে চলতো না, আধা কেজি 60 টাকা দলে চলতো না,
হ্যাঁ, না না না, 60 টাকা হলে বেশি। শশা কত করিয়া?
660 টাকা।
শশা থাক।
টমেটো তো গাছ পাকা, আরেকটা দেশি আছে চুক্কা লাগবে,
আরে হেডেই তো বালা, হেডা কত?
ওটা একদম 40 টাকা কেজি, 140।
ও আচ্ছা, তাহলে ই দেন, আধা কেজি দেন।
অরিজিনাল দেশি, এই যে ধরুন।
আচ্ছা দেন এটা।
কি 1000 টাকা কেজি, 1000।
কেসি কাপ? হ্যাঁ।
আচ্ছা দিই, আরেক জায়গায় দিই। এই ফুলকপি কত করিয়া? ফুল না না, কত পিস কত করিয়া?
ফুলকপি 30 টাকা কেজি, পিস নাই, পাইকারি দাম
এই আলু কত করিয়া?
200 টাকা
কি
কেজি।
কেজি 200 টাকা? এটা তো অনেক বেশি।
এ ফুলকপিটা কত করিয়া ভাইজান? ফুলকপি কত করিয়া?
কয়টা নেবেন?
কত করিয়া শুনি?
120 টাকা জোড়া, পার পিস 60 টাকা।
এটা কম সম রাখুন যায় না?
আপনি তো কোনো দাম চাই না, সদাই তো নেন আপনি আমার
হ্যাঁ নেই, 50 টাকা রাখেন,
দুইটা দেন আপনি একটা।
একটা দেন। আলু কত করিয়া?
আলু 160 টাকা কেজি। ব্যাগ ধরেন ভাই, দেন।
দাঁড়ান, আরো জিনিস দেন।
ভিডিও করতেছুন, পরে কি করবেন কোন?
হ্যাঁ, শালগম কত করিয়া?
120 টাকা কেজি, আধা কেজি দিই নাকি? না কেজি?
250 দেন।
তাহলে 3 পিস দিলাম, যত নিও, মানে এক বেলা খাইলেও তো লাগে 600 গ্রাম।
হ্যাঁ আচ্ছা, বরবটি তো গাছ আছে। সিম কত করিয়া?
কি সিম হলো 80 টাকা কেজি, সারা Market এ এটা।
সিম সিম আধা কেজি দেন। গাজর কত করিয়া?
গাজর 100 টাকা কেজি,
250 গাজর দেন।
আধা কেজি না 1 কেজি?
250 250।
30 টাকা দিলাম।
আচ্ছা,
পাতাকপি কি একটা দেম? পাতাকপি একটা দেম?
পাতাকপি কত করিয়া?
If you like the video,
পাতাকপি কত করিয়া শুনি, দাম শুনি।
টাকা বেশি 60 কম 60, 3 2.5 KG ওজন।
subscribe my channel. আপনারা যদি আমার চ্যানেলটি এই আজকের
ওই সোজা করে আলু।
না এটা কম।
ভিডিওটি পছন্দ করেন তাহলে আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করেন।
না না না, 50 দিম। আরে দেই 50 দিই, কত দাম?
আলু কি আধা কেজি না 1 কেজি?
আজকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন
আলু কত করে কেজি?
আলু এমনি সারা Market এ 160, আপনি 160।
বর্তমান বাজার দর কেমন।
1 কেজি 500,
আল্লাহ হাফেজ।
আধা কেজি দাও, আধা কেজি।
আধা কেজি হইব?
আগামীতে আপনাদের নিয়ে আরেকটি ভিডিও নিয়ে উপস্থাপন করবো।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আলুর দাম এত বাড়লো কে বুঝলাম না। হ্যাঁ না না।